ফ্রোজেন রুটি ভাজতেছি। এই রুটিটা কিন্তু বরফ অবস্থায় ভাজা যায়। আর এখানে আমি নিহারি জাল দিতেছি, এটা আগেই রান্না করছি, এখন জাস্ট গরম করতেছি। তো মেহমানদের জন্য রুটি ভাজতেছি। এই যে আমার ফ্রোজেন রুটি, ননস্টিক প্যানে ভাজলে একদম নরম কাঁচা রুটিটাই সুন্দর ঘুরে, মানে নিচে লাগে না। এই যে দেখো কি সুন্দর রুটি ভাজা হয়। আমার হাঁসের ছাও আসছে, আমার সাবা বেবি আসছে, তাদের জন্য নেহারি আর রুটি সকালের নাস্তা। এই হলো সকালের নাস্তা, নিহারি, রুটি, ডিম পোস্ট।
ইতনা বড় হাড্ডি।
হ্যাঁ, সবার জন্য নাস্তা রেডি। আর আমার হাঁসের ছাও কি করতেছে দেখো। কি খাইতেছ?
রুটি দিয়ে কচু।
আচ্ছা, এক চুলায় রান্না করতেছি কচু, চিংড়ি মাছ দিয়ে কচু। এটা হচ্ছে কচুর ডাঁটা। এই কচুটা আমার ঘরে সবার অনেক পছন্দ। আর এই চুলায় আমি ভাজি করতেছি, আলু আর পেঁপে একসাথে মিক্স করে ভাজি হচ্ছে। এটা দিয়ে অবশ্য সকালে নাস্তা হবে। রুটির সাথে আলু ভাজিটা আপনাদের ভাইয়া পছন্দ করে, এজন্য বেশি করে আমি এরকম ভাজি করে রাখি। ঝাল করে মুরগির মাংস রান্না করতেছি, এটার সাথে আলু আর পেঁপে দিব। তো এক চুলায় আমার মুরগির মাংস কষাইতেছি আর অন্য চুলায় ভাত বসাইছি। ভাত হয়ে গেছে, এখন ভাতের মাছ ঝরাবো। আর এদিকে মাংস, পেঁপে, আলু কষানো শেষ হওয়ার পরে আমি একটু ঝোল দিলাম। এখন আমি রান্না করব গরুর মাংস। তো এটার মধ্যে আমি আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সবই দিচ্ছি। তেল আর পেঁয়াজ দিব। তার আগে কিছু সময় এটাকে ভালো মতো ম্যারিনেট করে রাখতেছি। আলু দিয়ে ঝোল রান্না করব, সাথে কিন্তু আবার চুই ঝাল দিব। এই যে একটা চুই ঝাল, এটাকে এখন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিতেছি। তো পেঁয়াজ কাটি নেই এখনও, পেঁয়াজ কাটবো। মাংসটা অনেক সময় আমি ম্যারিনেট করে রাখছিলাম, তো এখন আমি এটাকে একটু কষাই নিতেছি। আগে কষাবো, তারপরে ঝোল দিয়ে ঢাকনা লাগাবো। সাথে পোলাও রান্না করব। এক কেজি পোলার চাল নিছি। আর এই যে আপনাদের ভাই আমাকে চুই ঝালটা কেটে দিতেছে, এটা দিয়ে রান্না করবো আজকের মাংস। এই যে চুই ঝালগুলো ছোট ছোট করে কেটে এখন দিয়ে দিতেছি। কষানোর সাথে একদম এটা গলে মাংসের সাথে মিশে যাবে।
এক চুলায় আমার মাংস কষানো হইতেছে, আর পাশাপাশি এই চুলায় আমি পোলার চালগুলা ঘিয়ে ভেজে নিতেছি। কালকে আপনাদের ভাইয়া একটা নতুন ঘি অর্ডার দিছিল, সেই ঘি দিয়ে আজকে রান্না বান্না করতেছি। হয়ে গেছে আমার রান্না। এই যে পোলাও একটা ডিশের মধ্যে তুলে নিলাম। এটা হচ্ছে শুটকি ভর্তা আর গরুর মাংস। তো মোটামুটি রান্না কমপ্লিট। আর মুরগির মাংসটা আমি আগেই রান্না করছিলাম, এখন মেহমানকে দিব। সব খোদা হাফেজ। হাঁসের চাও আগেই গেছে গা, হাঁসের চাও আর হাঁসের চাওয়ের মা। দেখি তোমাদের টুকি কোথায়? টুকি, হ্যাঁ টুকি আবার বেড়াইতে এসো, ঠিক আছে?
ভিডিও চলতেছে।
আবার এসো, তোমাকে বিস্কুট খাওয়াবো। উমা উমা উমা, ও থাকতে চায়। পাউরুটি খাওয়াবো, পাইরুটি, বিকিট।